যারা অন্যান্য খানার কনসেপ্ট নিয়ে এখনও ক্লিয়ার হতে পারেন নাই তাদের জন্য হালকা একটু টিপস। ধরেন আপনি কোনো একটা মসজিদ, মন্দির বা মাদ্রাসা, মেস কোথাও গেছেন, যাওয়ার পর মসজিদটাকে তো অবশ্যই প্রাতিষ্ঠানিক খানার মধ্যে অন্তর্ভুক্ত করবেন। তারপর ওখানে যদি কোনো মুয়াজ্জিন, ইমাম তারা থেকে থাকে, তারা যদি সিঙ্গেল থাকে তাহলে তারা অন্যান্য খানায় অ্যাড হবে। মুয়াজ্জিন বলেন, ইমাম বলেন, তাহলে তারা অন্যান্য খানায় অ্যাড হবে। মন্দিরের সেবক বলেন, উনি অন্যান্য খানায় অ্যাড হবে, যদি উনি মন্দিরে থেকে থাকেন তাহলে। আর যদি মসজিদে থাকেন, মুয়াজ্জিন কোনো একটা রুম পাশে রেখে এভাবে থাকতেছেন, তাহলে উনি অন্যান্য খানায় অ্যাড হবেন। আর হয়তো আপনি কোনো মেসে গেছেন, মেস মেম্বারটা নর্মালি অন্যান্য খানাতে অ্যাড হবেই, সেটা তো ভিন্ন ব্যাপার। কোনো একটা দোকানে গেছেন, মেন টপিক যেটা, মেন টপিক হলো আপনার কোনো একটা দোকানে গেলেন, দোকানে যাওয়ার পর আপনি দোকানটাকে অবশ্যই প্রাতিষ্ঠানিক খানায় অ্যাড করবেন। তারপর প্রাতিষ্ঠানিক খানার পাশাপাশি দোকানে যদি কোনো কর্মচারী থেকে থাকেন, উনি ওখানেই থাকেন, দোকান পাহারা দেন, দোকানেই থেকে থাকেন, তাহলে ওনাকে ওখানে অ্যাড করবেন। ওনার যদি বাসায় না যায় রাতে, ওখানেই থাকেন, দোকানে খাওয়া দাওয়া করেন, তাহলে ওই দোকানদারকে আপনি অবশ্যই অন্যান্য খানায় অ্যাড করে নেবেন। মেন কথা হচ্ছে আপনার, আপনি দোকানকে আবার অন্যান্য খানায় নিয়ে আসবেন না, দোকানটা প্রাতিষ্ঠানিক খানায় যাবে। আর আপনার দোকানে যিনি থাকেন উনি যদি রাতে থেকে থাকেন বা বাসায় যাচ্ছেন না উনি বা এখানেই থাকেন, তাহলে ওনাকে অন্যান্য খানায় অ্যাড করে নেবেন। আর মেন টপিক হচ্ছে আপনি দোকান এবং প্রতিষ্ঠানের মধ্যে কোনো একটা মানে তালগোল পাকায় ফেলেন না। দোকানটাকে অবশ্যই প্রাতিষ্ঠানিক খানা খানার মধ্যে অ্যাড করতে হবে। আর যদি ওখানে কেউ কোনো কর্মচারী থেকে থাকেন তাহলে ওনাকে অন্যান্য খানা অ্যাড করে নেবেন। মেন কথা হচ্ছে এটা আর কি। অনেকে এইগুলো নিয়ে আওলায় ফেলবেন বা ঝামেলায় গোটে ফেলবেন আর কি, বা বুঝতেছেন না বা বোঝার কোনো একটা সমস্যা আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যিনি মাদ্রাসা বা মসজিদে আলাদাভাবে কোনো একটা প্রতিষ্ঠানও আমরা মাঝে মাঝে দেখি কোনো একটা নাইট গার্ড বা কর্মচারী থাকে, উনি প্রতিষ্ঠানকে পাহারা দেয়। প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানকে যিনি পাহারা দিচ্ছেন, প্রতিষ্ঠানকে প্রাতিষ্ঠানিক খানায় নেবেন, আর যিনি প্রতিষ্ঠানকে পাহারা দিচ্ছেন এখানেই থাকেন, তাকে অন্যান্য খানা অ্যাড করে নেবেন। মেন কথা, মেন টপিক হচ্ছে এটাই আর কি। অন্যান্য খানা বলতে আমরা নর্মালি বুঝব আপনার মেস, দোকান, প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির বা প্যাগোডা যাই বলেন, এখানে কেউ যদি আপনার সার্ভিস দিয়ে থাকে, তারা ওখানে থাকে, কন্টিনিউয়াসলি রাতে, রাতে থেকে থাকেন, খাচ্ছেন ওখানে, থাকছেন ওখানে, তাহলে ওনাকে আপনার অন্যান্য খানা অ্যাড করে নেবেন। দয়া করে কোনো প্রতিষ্ঠানকে বা কোনো দোকানকে অন্যান্য খানা অ্যাড করবেন না।